জানানো যাইতেছে যে আগামী পঁচিশ এক দুই হাজার ষোলো ইংরেজি তারিখের মধ্যে যাবতীয় বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করিতে হইবে, অন্যথায় আপনার সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হইবে। নির্দেশক্রমে কর্তৃপক্ষ, নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি।
কেন ভালো করে কান পাইতে শুনতো, বিদ্যুতের বেজারা কি কয়?
বিলের কথা কইতাছে হুজুর।
আমার কি কোনো বিল টিল বাকি আছে নাকি?
হুজুর আছে হুজুর, কিছু তো বাকি আছে।
তাহলে কয়টা হইতে পারে?
হুজুর যখন আপনার মিটার লাগাইছে তারপর থেকে একটা বিলও দেন নাই হুজুর।
তাহলে একটা বুদ্ধি বাই কর।
কি বুদ্ধি হুজুর?
আরে বিল যাতে দেওয়া না লাগে সেই বুদ্ধি বাই কর।
কি পাইছি হুজুর, পাইছি।
কি পাইছিস?
হুজুর বেড়া যখন বাড়িতে আইব তখন আপনি বাড়ির থেকে বাইরে হইবেন না, আর আমি বিদ্যুতের বেড়া করে কইব হুজুর বাড়িতে নাই, বাড়িতে আসলে বিল দিয়ে আইব।
এই এই তোর বুদ্ধি। আরে আরে বিল যাতে একবারে দেওয়া না লাগে সেই বুদ্ধি বাই কর।
হুজুর আর একটা বুদ্ধি আছে, আর একটা বুদ্ধি আছে।
আরে কনেরই কি বুদ্ধি?
হুজুর সামনে হলো গিয়া প্যারাডাইস নির্বাচন, এত চিন্তার কোনো কারণ নাই। দেখেন না, আমি তো কোনো চিন্তাই করি না।
আরে মাথাটা তো আমার, চিন্তাটা তো আমার, তুই পরেরটা একটু ভালো করে বুঝাইয়া ক।
হুজুর যদি আপনি নির্বাচন করেন তাহলে আপনি হইবেন এই এলাকার প্রতিনিধি। এলাকার যত রাস্তা, পুকুর ভরাট, পুল, কারেন্ট, সব কাজ আপনার মাধ্যমে আইব। আর বাহির থেকে যে টাকা আসবো, টাকা দিয়ে বিল দিবেন আর অর্ধেক টাকা পকেটে থাকবে।
আর অর্ধেক টাকা পকেটে থাকবো। এরপর এই টাকা দিয়া
এরপর এই টাকা দিয়ে আমরা বিল দিব, আমরা বিল দিব, আর আমার কিছু দিবা, এই আর কি।
আমি যেইভাবে এলাকায় সুদ খাই, মানুষে কি আমারে ভোট দিব?
হুজুর, আপনি হইছেন এই গ্রামের মাতাব্বর, আপনারে সারা আর ভোটটা দিল কারে?
আপনারে সারা তবে হুজুর,
তবে হুজুর একটা কথা, কি কথা ক, নির্বাচনটা কিন্তু হুজুর বালতি মার্কা করতে হইব।
কি কথা ক, নির্বাচনটা কিন্তু বালতি মার্কা করো। এইটা আবার কেন?
এইটা আবার কেন?
গ্রামের মানুষ তো মূর্খ হুজুর,
গ্রামের মানুষ তো মূর্খ হুজুর, আমরা হচ্ছি গিয়া শিক্ষিত মানুষ।
আমরা আমরা নির্বাচনী প্রচারণার সময়
আমরা নির্বাচনী প্রচারের সময় কইমু, যদি বালতি মার্কায় ভোট দেন
যদি বালতি মার্কায় ভোট দেন তাহলে রিলিফের মাল আসবো,
তাহলে রিলিফের মাল যা আসবো হুজুর আপনি করে বালতি বইরা রিলিফ দিব।
হুজুর আমনে ঘরে বালতি বইরা দিব। চলেন হুজুর, চলেন চলেন চল চল।
চলেন হুজুর, চল চল চলেন হুজুর।
ওইটা দিলাম আজকে দিনের মধ্যে একশো পার্সেন্ট বকেয়া আদায়
এই বকেয়ার বইটা দিলাম, আজকে দিনের মধ্যে একশো পার্সেন্ট বকেয়া আদায় করবেন।
না ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, একটু মনোযোগ সহকারে কাজ করবেন,
একটু মনোযোগ সহকারে কাজ করবেন। আমাদের টার্গেট দিয়েছে বকেয়ার মাস ওয়ান পয়েন্ট ফাইভ, আমাদের অবশ্যই সে টার্গেট ফিল আপ করতে হবে।
ওয়ান পয়েন্ট ফাইভ আমাদের অবশ্যই সেই টার্গেট ফিল আপ করতে হবে। যদি কেউ বিল দিতে না চায় আমার ফোন খোলা রইল।
যদি কেউ জানাবেন। আমার ফোন খোলা রইল।
স্যার, আমাদের সাথে একজন মিটার রিডার নয়ন, আমাদের সাথে একজন
স্যার,
আমাদের সঙ্গে একজন মিটার রিডার অথবা একজন পিসিএম দেন, কারণ প্রতিটা বাড়ি চিনতে আমাদের একটু সমস্যা হয়।
অথবা একজন পিসিএম দেন, কারণ প্রতিটা বাড়ি চিনতে আমাদের একটু সমস্যা হয়। Sir, meter reader Azimuddin ওই এলাকায় রিডিং নেন, ওকে দেওয়ার ব্যবস্থা করেন, তাহলে আমরা একশো পার্সেন্ট আদায় করার চেষ্টা করব।
sir, meter reader Azimuddin ওই এলাকায় রিডিং নেয়, ওকে দেওয়ার ব্যবস্থা করেন, তাহলে আমরা Light off, light off.
আমাদের প্রথমে যে গ্রাহকের টাকার পরিমাণ বেশি
আমাদেরকে প্রথমে যে গ্রাহকের টাকার পরিমাণ বেশি সেগুলো দেখতে হবে, তারপর দেখতে হবে যেগুলো মাসের পরিমাণ বেশি।
সেগুলো দেখতে হবে, তারপর দেখতে হবে যেগুলো মাসের পরিমাণ বেশি ঠিক আছে দাদা, এইভাবে প্ল্যান না করলে আমরা আমাদের টার্গেট ফিল আপ করতে পারবো না।
ঠিক আছে দাদা, এভাবে প্ল্যান না করলে আমরা আমাদের টার্গেট ফিল আপ করতে পারবো না।
দাদা, গত বছরের ব্যাপারটা দেখেছেন?
দাদা, গত বছরকার ব্যাপারটা দেখছেন?
ইস ইস, অল্পের জন্য আমাদের টার্গেট ফিল আপ হয় না।
অল্পের জন্য আমাদের টার্গেটটা ফিল আপ হইল না।
সেটাই তো আফসোস।
সেটাই তো আফসোস।
তবে আরেকটা ব্যাপার, স্যারদেরকে বলতে হবে।
তবে আরেকটা ব্যাপার স্যারদেরকে বলতে হবে।
সেটা কি দাদা?
সেটা কি দাদা?
স্টাফ মিটিংয়ে বলতে হবে, প্রতিদিনের হিসাব নিতে,
স্টাফ মিটিংয়ে বলতে হবে প্রতিদিনের হিসাব নিতে।
আর কত টাকা হলে আর কত টাকা হলে আমাদের টার্গেট ফিল আপ হবে? আমাদের টার্গেট ফিল আপ হবে? তাহলে সবাই তৎপর হয়ে তাহলে তাহলে সবাই তৎপর হয়ে সেই মোতাবেক কাজ করবে, সেই মোতাবেক কাজ করবে, উৎসাহ বাড়বে, উৎসাহ বাড়বে, পিটিয়েও পাবো, পিটিয়ে পাবো। চলেন তবে, চলেন তবে একটু সকাল সকাল বের হয়ে যায়, সকাল সকাল বের হয়ে যায়।
নানি,
নানি, নানি, ও নানি,
নানি, ও নানি, তুমি কি ঘুমায় পড়ছো?
তুমি কি ঘুমায় পড়ছ?
তুই একটু ঘুমাইতে দিলি না।
তোর জ্বালায় একটুকু ঘুমাইতে পারলাম না রে নাতি, তুই যে সারাদিন খালি চালাস চালাস।
কান পাইতা হুন নাতনি, নাতনি কান পাইতা হুন,
শুনো, কান পাইতে শুনো,
কিসের খস খস শব্দ শোনা যা।
কিসের খস খস শব্দ শোনা যাইতাছে?
নানি, এই ঝড় বৃষ্টি রাইতে
এই ঝড় বৃষ্টি রাইতে
তুই কিসের শব্দ শুনো?
তুই তো কিসের শব্দ শুনস রে?
আমি তো কিছুই শুনতাছি না।
আমি তো কানে কিছুই শুনি না রে।
নানি, বুড়ি হওয়ার সাথে সাথে বুড়ি হওয়ার সাথে সাথে তোমার কানটাও গেছে, একটু ভালো করে শুনো।
বুড়ি হওয়ার সাথে সাথে তোমার কানটাও গেছে। একটু ভালো করে শুনো।
নানি, তুই আমারে বুড়ি কইলি,
আরে তুই আমারে বুড়ি কইলি, কবি তো আমার বয়স হয়েছে সত্তর বছর, আমি এখন কানেও দেখি না, চোখেও শুনি না, কানেও দেখি না।
কবি তো।
আমি চোখেও দেখি না, কানেও শুনি না।
নানি, নানি, এখন আরো বেশি বেশি শব্দ হইতাছে।
নানি, বেশি বেশি শব্দ হচ্ছে।
এই শব্দ
ও এই শব্দ
দেখ
দেখ, বাড়ির পিছনে হয়তো বা কুত্তা দৌড়াইতাছে, আর না হয়তো পল্লী বিদ্যুতের লোকে দৌড়াইতাছে।
না হয় পল্লী বিদ্যুতের খারাপ। ও নানি, পল্লী বিদ্যুৎ, এত রাইতে পল্লী বিদ্যুতের লোক, এত রাইতে পল্লী বিদ্যুতের লোক কি তা করে?
ও নানি, পল্লী বিদ্যুৎ এত এত রাইতে পল্লী বিদ্যুতের লোক কিতা করে?
নানি ছেড়ি
কিছুই বুঝস না,
দেখছস না আঙ্গ বড় কারেন্ট নাই,
দেখছস না, আমগো কারেন্ট নাই,
মনে হয় লাইনের কোন
মনে হয় লাইনের কোনো প্রবলেমেটিক আছে, প্রবলেমেটিক।
প্রবলেম এরা মনে হয় না, এরা মনে হয় সহাল সহাল বাহির হয়েছে, সারাদিন কিছু খায় নাই।
হ্যাঁ মনে হয় সকালে বাইরেছে, সারাদিন কিছুই খাই নাই।
ও নানি, তুমি একটু ডাকো না।
ও নানি, তুমি হেরারে ডাক দে,
নানি, তুই ঠিক হই কইছ,
তুই ঠিকই কইছিস রে,
বেড়ারা বেড়ারা খুবই কষ্ট করে,
বেটারা না সারাদিন খুব কষ্ট করে,
তুমি ডাক দাও নানি, যদি আসে দুল্লা খাওয়াই দাও।
তুমি ডাক দেও, যদি আসে দুইটা খাওয়াই দিও।
নানি, ডাক দিলে কি তারা খাইবে?
ডাক দিলে কি তারা খাইবে?
রাখ তারা
না, তাহলে আমি একটু ডাক দেই।
নানি, ও বেড়ারা,
ও ও বেটারা, ও বেটারা, এত রাইতে তোমরা কি করো এখানে?
ও বেড়ারা, এত রাইতে কি করো?
আমরা পল্লী বিদ্যুতের লোক চাচ্ছি, আমাদের লাইনের সমস্যা হয়েছে, তাই চেক করতে আইতেছি।
লাইন আম নাই রে, কিছু দেখা যায়
আন্দাজে কিছু দেখা যায় বাবা?
নাকি লাইট দিব?
নাতি লাইট কি দিব?
লাইট লাগবে না।
লাইট লাগবে না চাচি,
আজকে কি কারেন্ট পাবো?
আজকে কি কারেন্ট বাবা পাবো?
খুব চেষ্টা করছি
খুব চেষ্টা করছি
কারেন্টটা আপনাদের কারেন্টটা দিতে পারি,
আপনার কারেন্টটা দিতে পারি, সেই জন্য খুব চেষ্টা করছি।
তবে কাজ শেষ হইলে
আর তবে কাজ শেষ হলে বাবা একটু পান মুখে দিবেন।
একটু পান খায় যায়। দেখছস নাতি,
দেখছিস নাতি, পল্লী বিদ্যুতের বেটারা কত কষ্ট করে।
পল্লী বিদ্যুতের বেড়ারা রাতে কত কষ্ট করে।
ও নানি,
ঠিক দেখা যাবে।
ঠিক আছে চাচি, দেখা যাবে।
ও নানি, তুমি একটু ভালো করে কও না, এরকম করে বললে তারা বো তারা বাদ খাওয়ানোর কথা।
ও নানি, তুমি একটু ভালো করে কবা না, এরকম করে কর দেখি তারা তারা আইলে ভাত খাওয়ানোর কথা কইতে না।
নানি, আমি আরো কতবার ডাকছি,
আমি আরো কতবার দেখছি তারা আইলো না, কাজ কইরা চলে যায়।
তারা আহে না। চল আমরা যাই, একটু খাবারের ব্যবস্থা করি, যদি আহে তাহলে দুল্লা খাওয়াই দিব।
চল আমরা যাই, একটু খাবারের ব্যবস্থা করি গে। যদি আহে তাহলে তোমরা খাওয়াইয়া দিব।
চল চল আমরা যাই।
চল তাতি চল।
ভাইয়েরা আমার, আমি এইবার এলাকায়
ভাইরা আমার, আমি এইবার এলাকায়
প্যারাডাইস নির্বাচন করতে চাই।
প্যারাডাইস নির্বাচন করতে চাই।
আমার মার্কাটা থাকবে
আমার মার্কাটা থাকবে গোটি মার্কা।
ঘটি মার্কা। যদি ঘটি মার্কায় ভোট দিয়ে
যদি গোটি মার্কা ভোট দিন, আমাকে জয় যুক্ত করেন,
আমাকে জয়যুক্ত করেন, তাহলে আমি প্রতিশ্রুতি দিলাম
তাহলে আমি প্রতিশ্রুতি দিলাম রাস্তা, পুকুর ভরা, পুল নষ্ট সব আমি ঠিক করে দিয়াম।
তো রাস্তা, পুকুর ভরা, ফুল নষ্ট সব আমি ঠিক করে দিলাম। এলাকায় কারেন্ট নাই,
এলাকায় কারেন্ট নাই, প্রতিটি ঘরে ঘরে আমি
প্রতিটি ঘরে ঘরে আমি ঘটি করে কারেন্ট দিব।
গটি বইরা কারেন্ট দিব।
হুজুর, হুজুর হুজুর ঘটি না, ঘটি না, বলেন বালতি বালতি, কারণ ঘটি হইল ছোট জিনিস।
হুজুর, ঘটি না, বালতি কম, কারণ ঘটি হলো ছোট জিনিস। ঘটি ভরে রিলিফের মাল দিলে
গুটি বইরা রিলিফের মাল দিলে জনগণের হইব না, গুটি বইরা কারেন্ট দিলে হইব না।
জনগণ হইব না, ঘটি ভরে কারেন্ট দিলে হইব না। মানুষের ঘরে ঘরে বালতি বইরা মাল ও কারেন্ট দিতে হইব।
মানুষের ঘরে ঘরে বালতি ভইরা মাল কারেন্ট দিতে হইব।
তুই ঘটি না বালতি কইলি?
এই তুই গোটি না বালতি কইলি?
আমি তো ভুলে গেছি।
আমি তো ভুলে গেছি।
হুজুর, আমি তো বালতি কইছিলাম,
হুজুর আমি তো আপনারে বালতি কইছিলাম, আপনি বালতি না কইয়া এই ঘটি কইয়া লাইছেন।
বালতি না কইয়া ঘটি কইয়া ফেলাইছে। ভাইয়েরা আমার,
ভাইরা আমার, আমার ভুল হয়ে গেছে।
আমার ভুল হয়ে গেছে। আমি ঘটি না, বালতি মার্কায় নির্বাচন,
আমি গোটি না বালতি মার্কা নির্বাচন করতে চাই।
ঘটি হলো ছোট জিনিস,
আর গটি হইল ছোট জিনিস,
তাই ঘটি মার্কা নির্বাচন করে
তাই গটি মার্কা নির্বাচন করে আপনাদের হইব না।
আপনাদের হবে না। আমি বালতি মার্কায় নির্বাচন করে
আমি বালতি মার্কা নির্বাচন করে
বালতি ভরে রিলিফের মাল দেব,
বালতি বইরা রিলিফের মাল দিব,
বালতি ভরে কারেন্ট দিলে
বালতি বইরা কেনা দিব, লাইট চলবে, ফ্যান ঘুরবে, মোটর চলবে।
লাইট চলবে, ফ্যান চলবে, মোটর চলবে। বাইশা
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 আপনারা এখন থেকে।
আপনারা এখন থেকে।